সারা দেশে যে সকল প্রতিবন্ধী বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই সকল প্রতিবন্ধী বিদ্যালয়গুলোকে জাতীয়করণ করার দাবিতে সারা দেশ থেকে আগত প্রতিবন্ধী সেই সকল শিক্ষক সহ যে সকল শিক্ষক রয়েছে সেই শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবের সামনে যে রাস্তাটি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়মুখী সেই রাস্তাটি কিন্তু অবরোধ করে রেখেছে। আমরা যতটুকু পর্যন্ত জানতে পেরেছি যে সেই সকল শিক্ষকরা দীর্ঘ বাইশ দিন থেকে যে রাজধানী সচিবালয়ের প্রেস ক্লাব রয়েছে, জাতীয় প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান করেছিলেন এবং তাদের দাবির পরিপ্রেক্ষিতে তারা কিন্তু সেখানে অবস্থান করেছিলেন এবং আজকে তারা তাদের সে যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো পূরণ করতে রাস্তা অবরোধ করেছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তাদেরকে কিন্তু পুলিশের বাধার মুখে পড়তে হয়েছে এবং দেখছেন পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন এবং সেই সাথে তাদের যে সেই সকল প্রতিবন্ধী শিক্ষকদের যে প্রতিনিধি রয়েছে সাতজন, সেই সাতজন প্রতিনিধির সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সকল সদস্য রয়েছে।